অন্বেষা যারা শুনছেন তাদের সবাইকে স্বাগত জানাই। অন্বেষায় প্রতিদিনের মতোই বিজ্ঞানের খবর থাকছে আজ, আর তারপরে থাকছে সাক্ষাৎকার। কার সঙ্গে কথা বলবো, কে হবেন আমাদের অতিথি, সেই রহস্যটুকু একটু থাক, আমরা শুনে নিই বিজ্ঞানের খবর।
নতুন চন্দ্র অভিযানের অনুমোদন দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। প্রধানমন্ত্রীর নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে অনুমোদন পেল নয়া চন্দ্রযান চার মিশন। এরই সঙ্গে কেন্দ্রীয় মন্ত্রিসভা ভারতের নিজস্ব মহাকাশ স্টেশন বানানোর প্রকল্পকে অনুমোদন করেছে। দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে ওই মহাকাশ স্টেশন চালু করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করে দিয়েছেন প্রধানমন্ত্রী। এবারের চন্দ্রযান চার মিশনের বহরটা একটু বেশি। কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছে, ভারতীয় মহাকাশচারীদের চাঁদে অবতরণের পর তাদের ফের সুরক্ষিতভাবে পৃথিবীতে ফিরিয়ে আনার পরিকল্পনা চন্দ্রযান চার অভিযানে করা হয়েছে। চন্দ্রযান চার মিশনের পুরো দায়িত্বে থাকবেন ভারতীয় মহাকাশ সংস্থা ইসরো। ছত্রিশ মাসের মধ্যে ওই চন্দ্র অভিযানের কাজ সম্পূর্ণ হয়ে যাবে বলে আশা করা হচ্ছে। অভিযানের জন্য বরাদ্দ ধরা হয়েছে দু হাজার একশো চার কোটি টাকা। ওই বাজেটের মধ্যে ধরা হয়েছে চন্দ্রযান তৈরি করা, দুটি লঞ্চ ভেহিকল উৎক্ষেপণ ও অন্যান্য পরীক্ষা। চন্দ্রযান তিন মিশনের ব্যাপক সাফল্যের পর চন্দ্রযান চার মিশনের মাধ্যমে আরও কয়েক ধাপ এগোতে চাইছে ইসরো। চন্দ্রযান চার মিশনে যে মহাকাশ যান পাঠানো হবে সেটিকে ফের ফিরিয়ে আনা হবে। ইতিমধ্যে ইসরো চাঁদে অবতরণের ক্ষেত্রে সাফল্য পেয়েছে। ইসরোর চেয়ারম্যান এস সোমনাথ জানাচ্ছেন, চাঁদে গিয়ে ফিরে আসাই হবে চন্দ্রযান চার মিশনের মূল লক্ষ্যমাত্রা। চন্দ্রযান তিন মিশনের সময়ই চাঁদে অবতরণ করা হয়েছে, আর দু হাজার চল্লিশ সালের মধ্যে চাঁদে ভারতীয় মহাকাশচারী পাঠানোর স্বপ্ন পূরণের চেষ্টা করা হবে।
বিজ্ঞানের টুকরো খবর শুনলেন আপনারা। রয়েছি অন্বেষায়। অন্বেষায় প্রতিদিনের মতোই আজকে আমরা ঢুকব সাক্ষাৎকারে, জানব বিজ্ঞানের বিশেষ কিছু কথা। অধ্যাপক ভবানীশঙ্কর জোয়ারদার আমাদের সঙ্গে রয়েছেন, যিনি দীর্ঘদিন ধরে শুধু বিজ্ঞানের পাঠ দেওয়াই নয়, জনপ্রিয় বিজ্ঞানের চর্চা এবং বিজ্ঞান সচেতনতা গড়ে তুলতে হাতে কলমে বিজ্ঞান শেখাতে বিভিন্ন জায়গায় শিবির করেছেন, হেঁটেছেন বহু পথ অনেকের সঙ্গে মিলে। তিনি আমাদের জীববিজ্ঞানের যে পাঠ দিচ্ছেন সেটা হচ্ছে জীববৈচিত্র্যের মধ্য দিয়ে।
এখন অনেক প্রজাতি ছিল, তার মধ্যে বহু প্রজাতি আবার হারিয়ে যাচ্ছে, কিন্তু তার মধ্যেও নতুন নতুন কিছু প্রজাতি চিহ্নিত হচ্ছে। যেমন পশ্চিমঘাট পর্বতমালা থেকে আমরা মাঝে মাঝে খবর পাই, কখনো সখনো সুন্দরবনের মধ্যে থেকে কোনো একটা প্রজাতির খবর পাই। তো এইটা আমাদের উৎসাহিত করে তোলে। হয়তো তারা ছিলই, কিন্তু আমরা আগে তাদের খোঁজ পাইনি। তো এই যে নতুন প্রজাতি চিহ্নিতকরণ, এইটার মানে যে গতি, সেটা কি ইদানিংকালে কোনোভাবে বেড়েছে, নাকি ব্যাপারটা খুব উল্লেখযোগ্য কিছু নয়?
এর একটা অংশ বেড়েছে, সেটা হচ্ছে যে এই খবরটা গণমাধ্যমে অর্থাৎ পত্রিকাতে বা বিভিন্ন গণমাধ্যমে এটা প্রকাশ পাচ্ছে, উল্লেখ করছে, এবং যারা খবরের কাগজ পড়ছেন বা টিভি দেখছেন তারা এটা নিয়ে তারা ভাবছেন। কিন্তু যেটা দ্বিতীয় অংশ সেটা হচ্ছে যে এরা যে ওখানে আছে, কিভাবে আছে, এদের কোনো অসুবিধে হচ্ছে কি না, আগামী দিনে কিছু সুবিধে হবে কি না, অসুবিধে হবে কি না, এর জন্য যে অনুসন্ধান বা গবেষণা, সেই কাজটার তার কোনো অবকাশ নেই, সেরকম কোনো ব্যবস্থাও নেই। যে একটা নতুন প্রজাতি যেটা হলো, মানে হলো নয় মানে রেকর্ড করা হলো, সেটা তো হয়েই আছে, তার কোনো ব্যবস্থা নেই।
ঠিক।
এখন বাস্তুতান্ত্রিক যারা বিশেষজ্ঞ আছেন তারা একটা কথাই বলেন যে তুমি ওই বাস্তুতান্ত্রিক পরিবেশটা তৈরি করে দাও, বাকিটা প্রাণী এবং উদ্ভিদ সে তার নিজের মতো করে করে নেবে, সেটা এটা বলেন সে খুব।
হুম
কিন্তু আমরা সেই জায়গাটায় যাচ্ছি না। যেমন আমি বলছি যে এই মাসে লক্ষ্য করবেন যে বিশেষ করে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় তারা ওই বিভিন্ন জায়গাতে সরকারি বেসরকারি ক্লাব তারা ওই ম্যানগ্রোভ, হ্যাঁ, সেই গাছের চারা লাগাচ্ছেন।
হুম
এই যে চারা লাগাচ্ছেন তার জন্য একটা খরচ হচ্ছে, বা এই যারা এর সঙ্গে যুক্ত হচ্ছেন একটা উদ্যোগ সৃষ্টি হচ্ছে, এটা নিশ্চয়ই একটা খুব গ্রাহ্য বিষয়, এটা খারাপ নয়, এটা ঠিকই আছে। কিন্তু বাকি আর একটা পার্ট হচ্ছে শুধু তো গাছটা নিয়ে ম্যানগ্রোভের সুন্দরী গরান বা যেসব ম্যানগ্রোভ গাছ রয়েছে, শুধু গাছটা নিয়েই তো জীববৈচিত্র্য নয়, সেই গাছের সঙ্গে অন্যান্য যারা থাকবেই সেই ব্যবস্থাটা তো ঠিক রাখতে হবে। সেখানে অন্যান্য ব্যাকটেরিয়া বা অন্যান্য শ্যাওলা ইত্যাদি, অর্থাৎ আমি যদি গাছটা লাগিয়ে গাছটাকে আপন মনে ফেলে রাখি তাহলেও কিন্তু সে একটা জায়গা করে নিতে পারবে। কিন্তু এই নয় যে আমার যেমন বাগানে একটা আম গাছ লাগালাম বা একটা নারকোল গাছ লাগালাম, এরকম বিষয়টা এরকম নয়। সেই জন্য কিছু কিছু বাস্তুতান্ত্রিক যারা বিশেষজ্ঞ তারা কিন্তু বলছেন যে এই যে আমরা ম্যানগ্রোভের জন্য বা আরও বিভিন্ন যে গাছ লাগাচ্ছি, শুধু গাছ লাগানো নয়, তার সঙ্গে যে অন্যান্য আনুষঙ্গিক যে উপাদান আছে সেই উপাদানটাও যাতে সেখানে ব্যবস্থা থাকে সেটাও মাথায় রাখতে হবে, এবং কিছুটা পরিমাণে তথাকথিত হস্তক্ষেপ না করে একটু নজরে রাখা।
ঠিক। এখন আমরা যখন জলস্থলের কথা বলি, জলের মধ্যে একটা বড় অংশ বা সবথেকে বড় অংশ হচ্ছে সমুদ্র। সে সমুদ্র যখন আমাদের কাছে এসে পৌঁছয়, অর্থাৎ আমাদের পাড়ে আসে, সেখানেও তারা জীববৈচিত্র্য তৈরি করে। তার ভেতরে যা রয়েছে সে তো বিশাল, আমরা তার এখনও সামান্য কিছু শতাংশের হদিশ পেয়েছি। কিন্তু এই সমুদ্র নিজে যদি টিকতে না পারে তাহলে তো খুব মুশকিলের ব্যাপার। এবার তার জীব যারা আছে তারাও সমস্যায় পড়ে মানুষের কাজকর্মের ফলে। আপনি যদি একটু এই সমুদ্রের বিপন্নতার কথাটা একটু বলেন।
আপনি একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় তুলেছেন এবং আমাদের সামনেও এর একটা দৃষ্টান্ত আছে। সেটা হচ্ছে, আমি বলছি যে আমি উনিশশো একান্ন বাহান্ন সালে আমি তখন প্রথম শ্রেণীর দ্বিতীয় শ্রেণীর ছাত্র, আমি তখন কাঁথিতে থাকতাম, তখনও দীঘা সৃষ্টি হয়নি, কিন্তু সরকারি জিপে করে দীঘা যাওয়ার ব্যবস্থা ছিল।
হুম, আচ্ছা,
যে পাঁচ ছটা নদী পড়তো বা খাল পড়তো, তার উপর দিয়ে ওই জিপ, নৌকোর উপর দিয়ে জিপ চলে যেত। তো যেহেতু আমার পিতৃদেব সরকারি চাকরি করতেন, ফলে সেই সুযোগে আমি ওই ক্লাস ওয়ান টুয়ে যখন পড়তাম পঞ্চাশ একান্ন সাল, আমি দীঘাতে অনেকবার গেছি, মানে ওই অঞ্চলটা অনেকবার গেছি। তা আমার মনে আছে সমুদ্র দেখার জন্য অনেকখানি বালির মধ্যে দিয়ে হেঁটে গিয়ে তবে সমুদ্র দেখতে পেতাম। এবং সেই বালির মধ্যে যখন হেঁটে যাচ্ছি সেখানে মূলত কেয়াবনটাই খুব বেশি ছিল। কেয়াবনের ভূমিকা দারুণ, সে যেমন জলোচ্ছ্বাসকে আটকে দেয় স্বাভাবিকভাবে, তেমনি সঙ্গে সঙ্গে কেয়াবনকে কেন্দ্র করে ওখানে তলায় অনেক অ্যানিম্যাল আছে যারা একটু হয়তো কম লবণাক্ত জলে থাকতে চায়, তারা ওই কেয়াবনের জায়গায় যে টুকরো টুকরো জলখণ্ড তৈরি হতো সেইখানে তারা বাসস্থান করত এবং সেটা যারা মৎস্যজীবী যারা মানে জেলেরা যারা, তারা সেখান থেকে ধরতে পারত।
হুম হুম
এবং কেয়াবনের সঙ্গে আরও কতগুলো গাছ ছিল আমি এই মুহূর্তে বলতে পারবো না, সেটা যারা আমার বয়সী যারা বিশেষজ্ঞ আছেন তারা বলতে পারবেন। ঢেউটা ভেঙে যাবে অথচ মাটিটা ভাঙবে না, এই পরিস্থিতিটা তৈরি করতে পারে একমাত্র কিছু জলজ উদ্ভিদ আছে বা আধা জলজ উদ্ভিদ আছে, যেমন কেয়া, কেয়াবন। সেই জন্য এ কথাও অনেকে বলে থাকেন যে দীঘার এই যে এখন যে কেয়াবন তুলে দিয়ে তারপরেতে এই যে কংক্রিট করে দিয়েছে, সেই কংক্রিট রক্ষা করা যাচ্ছে না, অনবরত ভেঙে যাচ্ছে। এর সঙ্গে আরেকটি তুলনামূলক একটু ছোট্ট করে বলছি, সেটা হচ্ছে যে নব্বইয়ের দশকে চেন্নাই থেকে পন্ডিচেরি পর্যন্ত ইস্ট কোস্ট রোড তৈরি করার পরিকল্পনা নেওয়া হয়, East coast road আর কি।
East coast.
এবং আপনারা যারা ইস্ট কোস্ট রোড হওয়ার আগে যারা ওই অঞ্চলে মানে চেন্নাই থেকে মহাবলীপুরম গেছেন, তারা দেখবেন যে সমুদ্রের ধার দিয়ে যাচ্ছে এবং সমুদ্র মাঝে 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 প্রায় পিচের রাস্তায়, তখন ছোট পিচের রাস্তায় ঢুকে পড়ছে বা কিছুটা পিচের রাস্তাকে ভেঙে দিচ্ছে আর কি। তো পরবর্তীকালে সিদ্ধান্ত হলো যে না, ওখান দিয়ে পন্ডিচেরি যাওয়ার ওখানে ইস্ট কোস্ট রোড হবে। এটা নিয়ে তুমুল বিতর্ক হয় এবং রাস্তাও অনেকখানি এগিয়ে যায় এবং সমস্ত যত স্বাভাবিক গাছপালা ছিল ওই তীরে সেগুলো সব সরিয়ে ফেলা হয়েছিল। কিন্তু কিছু স্বেচ্ছাসেবী সংগঠন চেন্নাই হাইকোর্টে যায়, গিয়ে তারা তখন এটা বলে যে এটা বন্ধ করতে হবে। তো যাই হোক, ওরা যারা বিশেষজ্ঞ ছিল তাদের ডেকে দেখিয়ে কোর্ট সিদ্ধান্ত নেয় যে ইস্ট কোস্ট রোড আর করা চলবে না, যেটুকু হয়েছে হয়েছে। তারপর ফলে এই যে আপনি বলছেন না, সমুদ্রের যে পাড়, তার একটা স্বাভাবিক প্রোটেকশন আছে, কিন্তু কথা হচ্ছে যে অনেক সময় যেমন নদী তার কোর্স পরিবর্তন করে, তেমনি সমুদ্রেরও জলের ওঠানামার তাতে একটা অংশ হয়তো চলে যেতে পারে, সেটা আলাদা কথা।
হুম হুম হুম।
কিন্তু স্বাভাবিকভাবে তীর রক্ষা করার জন্য যে একটা ওই তীরের বাস্তুতন্ত্র আছে, সেটাকে অস্বীকার করে কিছু করা যাবে না।
আচ্ছা, একটা জিনিস হচ্ছে মাছ ধরা। মাছ ধরাটা জীবিকা দেয় মানুষকে। আবার এই মাছ ধরার পদ্ধতি যদি খুব আগ্রাসী হয়ে ওঠে বা অভিমুখটাই আগ্রাসী হয়ে ওঠে, তাহলে সেই মাছ ধরা শুধু প্রকৃতিকেই বিপন্ন করবে না, আগামী দিনে যেটুকু ভারসাম্য রক্ষা করা সম্ভব ছিল প্রকৃতির পক্ষে সেটাও হয়তো হবে না। সেটা কিছু কিছু উদাহরণ চারদিকে রয়েছে, তবু যদি দু একটা বলেন, আপনি একটু উল্লেখ করেন বিষয়টা।
হ্যাঁ, ভীষণ সর্বনাশ হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে যে আমি একটা পুরনো হিসেব দিচ্ছি, সেটা হচ্ছে যে ওই এক ধরনের নিউ ফাউন্ডল্যান্ড এবং পূর্ব কানাডা, ইস্টার্ন কানাডা, এই অঞ্চলে এক ধরনের কড ওই নব্বই দশকের শুরুতে ওরা বলে স্টক কোল্যাপস হয়ে গেল।
হুম হুম হুম।
মানে অনেক দিন ধরে ওরা ওখান থেকে কড মাছ ধরতো ট্রলারে করে, তারপর এক সময় দেখা গেল যে না, একটা মাছও আর আসছে না। তারপর ওখানে খবর টবর নিয়ে ওরা জানলো যে ও স্টকটা নষ্ট হয়ে গেছে। এরকম আরও উদাহরণ, এরকম স্টক কোলাপসের ঘটনা পৃথিবীর বিভিন্ন অঞ্চলে আছে যেখানে সামুদ্রিক মাছ ধরা যায়। কিন্তু স্টক কোলাপসের চেয়েও বেশি ক্ষতি হচ্ছে যে এই যে আধুনিক জাল যখন তলাতে নামানো হচ্ছে সমুদ্রের গভীরে, তখন সেখানে যারা জুভেনাইল মানে নাবালক যারা প্রাণী এবং জলজ উদ্ভিদ যারা রিপ্রোডাক্টিভ স্তরে আছে এবং বিভিন্ন ধরনের প্ল্যাঙ্কটন যেগুলো মাছের খাবার, এগুলো যে কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে তার কোনো হিসেব নেই। ফলে এটা ভয়ঙ্কর।
আচ্ছা, যখন এই প্রসঙ্গটা এলো, সমুদ্রের প্রসঙ্গটা এলো, জীববৈচিত্র্য রক্ষার ক্ষেত্রে সমুদ্রের প্রতি নজর ফেরানো আমাদের আশু কর্তব্য, তখন কিছু কিছু রাসায়নিক কারখানার কথা না বললেই নয়, যেসব রাসায়নিক পদার্থ আমাদের সরাসরি পরিবেশে মানে ছাড়া যাবে না বলে উল্লেখ করা আছে, সেগুলোকেই প্রায় বুড়ো আঙুল দেখিয়ে সেটা বর্জ্য নালা দিয়ে হোক বা অন্য কোনোভাবে হোক পরিবেশে ছেড়ে দেওয়া হচ্ছে। এখন এরকম বহু ঘটনা দেখা গিয়েছে যে সমুদ্রের কাছাকাছি অঞ্চলে এভাবে সমুদ্রের রাসায়নিক, এবং আরও বেশি করে উল্লেখ করা উচিত যে বিপজ্জনক রাসায়নিক ছেড়ে দেওয়ায় প্রবাল প্রাচীর গেছে ধ্বংস হয়ে। আমাদের ভারতের উপকূলেই হয়েছে। আবার এটাও আমরা শুনেছি যে ধরা যাক পশ্চিম উপকূলে প্রবাল প্রাচীর ধ্বংস হয়ে গিয়েছে, সেটাকে রিপ্লেস করার জন্য পূর্ব উপকূলের একেবারে দক্ষিণ দিকটা থেকে জিনিস তুলে আনা হয়েছে, যাতে সেগুলোকে আবার নতুন করে সেখানে বসানো যায়, রিপ্লান্ট করা যায়। তো এই যে এত কিছু করা, এর মাধ্যমে কি সত্যি সত্যি জীববৈচিত্র্যকে বাঁচানো সম্ভব, নাকি আপনি সাফল্যের দিকটাই দেখছেন, কোনটা?
বিশেষজ্ঞদের মধ্যে বিভাজন আছে, কিন্তু এক শ্রেণীর বিশেষজ্ঞ বলেন যে এই যে প্ল্যান্টিং, একটা জায়গা থেকে আরেকটা জায়গা থেকে তুলে আনা, এইটা সবসময় সফল নাও।
হুম, হতে পারে।
সেই জন্য এটা খুব গভীর আলোচনার বিষয় যে যে অঞ্চলের যা জীববৈচিত্র্য সেটা সেই অঞ্চলেই রক্ষা করতে হবে।
হ্যাঁ, ঠিক।
এটা আমি এক জায়গা থেকে তুলে এনে অন্য জায়গাতে সেটা করতে পারবো না। ঠিক যে কারণে এই যে চিতা নামিবিয়া থেকে আনা হয়েছে, যার বেশিরভাগ অংশটাই প্রায় এখন বিভিন্নভাবে তারা মরে যাচ্ছে, তার কারণই হচ্ছে তাই যে এখানকার যে হান্টিং চিতা, মানে শিকারি চিতা, আমাদের দাক্ষিণাত্যের বা মধ্যপ্রদেশের যে মালভূমির যে যে পরিবেশে তারা ছিল, যাদের এখন কেউ নেই, আর নামিবিয়ার পরিবেশে যে শিকারি চিতা ছিল, সেই পরিবেশটা কিন্তু মধ্যপ্রদেশে তৈরি করে দেওয়া একেবারে সম্ভব নয়।
হুম,
তাত্ত্বিকভাবে বলা যেতে পারে, থিওরিটিক্যালি বলা যেতে পারে, কিন্তু সেটা নয়। সেই জন্য এখনও পর্যন্ত সাস্টেন্ড হচ্ছে না, বেশিরভাগই অসুস্থ হয়ে পড়ছে, অথবা আরও কিছু সমস্যা আছে, সেটা ওই বাস্তুতন্ত্রের সমস্যা আছে, অন্যান্য যে চিতাবাঘ আছে, অন্যান্য মানে লেপার্ড আছে বা বাঘ আছে বা অন্যান্য প্রাণীরা আছে, তাদের সঙ্গে কি সম্পর্ক, কোরিলেশন, সেটাও খুব গুরুত্বপূর্ণ। সেই জন্য এই কাজটা কিন্তু লাফিয়ে করার মতো কাজ নয়, খুব ধীরে চিন্তাভাবনা করে এটা করা যেতে পারে। একমাত্র ভালো এক্সাম্পল হচ্ছে যে চতুষ্পদ যারা তৃণভোজী, তাদেরকে কোনো জায়গাতে নিয়ে যাওয়া যেতে পারে। যেমন আমাদের এখানে খুব বড় উদাহরণ হচ্ছে যে আন্দামানে কোনো হরিণ ছিল না, স্পটেড ডিয়ার ছিল না, সেই হরিণ ওখানে ইন্ট্রোডিউস করা হয় এবং তারা সেখানে এ করেছে। কিন্তু একথা এখনও জোর গলায় বলা যাবে না এই হরিণ ছেড়ে দেওয়ার পর, কারণ হরিণ তো কচি পাতা, কচি লতা এগুলো তাদের খাবার, সেই জন্য তারা আন্দামানের কিছু এরকম নষ্ট করে দিল কি না সে সমীক্ষা হয়েছে কিনা সেটা বলা মুশকিল। কিন্তু এটা হয়েছে। যেমন অস্ট্রেলিয়াতে উট পাঠানো হয়েছে, উটের সংখ্যা বেড়েছে।
হুম
ময়না জাতীয় পাখি, শালিক জাতীয় পাখি অনেক জায়গাতে ইন্ট্রোডিউস করা হয়েছে, তাদের সংখ্যা বেড়েছে, বা চড়ুই পাখি। কিন্তু সে অন্য কাউকে ক্ষতি করছে কিনা সে সমীক্ষাটা এখনো পর্যন্ত হয়নি।
আমরা এই আলোচনাটাকে যদি একটা লজিক্যাল কনক্লুশনে আনতে চাই, আমরা এই জায়গাটার উপর একটু আলো ফেলতে চাইব। সেটা হচ্ছে যে আমাদের যদি যথেষ্ট পরিমাণ প্রজ্ঞা না থাকে, এটা তথ্য বা জ্ঞান শব্দগুলো ব্যবহার করলাম না, প্রজ্ঞা উইজডম যদি না থাকে, তাহলে কি কি জিনিস রক্ষা করতে হবে, কি কিভাবে রক্ষা হয়, বিকল্প কি পথ নেওয়া যায়, এগুলো বলার মতো লোকও কিন্তু সমাজে পাওয়া যাবে না। আজকে বিজ্ঞান পড়ছেন বহু ছেলে মেয়ে, সেটা গত তিরিশ চল্লিশ বছর আগেকার তুলনায় যথেষ্ট বেশি, কিন্তু এই কলেজীয় বা বিশ্ববিদ্যালয়ের জ্ঞান তাদের সেভাবে তৈরি করতে পারছে কিনা, পরিবেশ রক্ষাকারী হিসেবে তৈরি করতে পারছে কিনা, এটা একটু সংশয়ের ব্যাপার থেকেই যায়। এখন নতুন করে যদি তৈরি না হয়, পুরনো মানুষরা বিদায় নেবেন এক করে পৃথিবী ছেড়ে। যে ব্যাপারটা মানে আমাদের সবাইকে ভাবাচ্ছে এবং প্রশ্নটা আপনার কাছে রাখতে চাইছি শেষ প্রশ্ন হিসাবে, যে আমাদের এই সমাজে যদি জ্ঞানী মানুষের সংখ্যা কমে যায় তাহলেও তো জীববৈচিত্র্যের ক্ষতি হবে। এর কোনো সমাধান কি খুঁজে পাওয়ার উপায় আছে?
এটার তাৎক্ষণিক সমাধান তো নেই এই অর্থেই, কিন্তু আমার মনে হয় যে আমাদের সংস্কৃতির মধ্যে, মানে যেমন আমি বলছি যে আমার বাড়ির একটি বা দুটি ছেলে মেয়ে তারা স্কুলে যায়, তাদের সেই স্কুলে যদি খুব প্রকৃতিপাঠের ভালো কর্মসূচি থাকে, যেটা সে বাড়িতে এসে বলবে যে অপূর্ব আমরা এই জায়গায় গিয়েছিলাম, আমাদের এত ভালো লাগলো এইসব জিনিস, ফলে এইসব জিনিস শেষ হয়ে যাচ্ছে, এগুলোকে রক্ষা করতে হবে। এই যে আলোচনাটা, এই সংস্কৃতিটা বাড়ির মধ্যে যতক্ষণ না আসছে, বিশেষ করে যে বাড়ি একটু এগিয়ে থাকা বাড়ি, যাদের ছেলেমেয়েরা পড়ার সুযোগ পায়, অনেক বাড়ির ছেলেমেয়েরা তো এসব সুযোগ পায় না, তাদের কথা বাদ দিচ্ছি, কিন্তু যারা তাদের বাড়িতে যদি এই সংস্কৃতিটা না থাকে তাহলে কিন্তু এটা হবে না। এই প্রসঙ্গে আমি একটা উল্লেখ করি যে আমি একটু চার্লস রবার্ট ডারউইন নিয়ে অনেক বছর ধরে পড়িয়েছি এবং চর্চাও করেছি, এবং সম্প্রতি কিছু বইও আমার কাছে এসছে, সেগুলো চর্চা করছি। তাতে একটা ছবি দেখলাম, সেটা আমি এখানে উল্লেখ করছি। সেটা হচ্ছে যে চার্লস ডারউইন বিখ্যাত বিখ্যাত লোক, রবার্ট হুক, তারপরেতে চার্লস লায়েল জিওলজিস্ট, এরকম অনেক ইংল্যান্ডের বিখ্যাত বিখ্যাত বিশেষজ্ঞরা তারা পরিবার নিয়ে একটা জায়গাতে ক্যাম্প করছে।
হুম
ক্যাম্প করে সেটা সেখানে তারা প্রকৃতি পাঠ করছে, প্রকৃতি পর্যবেক্ষণ করছে ক্যাম্প করে। তাই এটা হচ্ছে উনিশ শতকের চিত্র। তার মানে কি যে ওখানে এই শ্রেণীর লোকদের মধ্যে এই কালচারটা ছিল, যার ফলে তারা, কেননা ডারউইনের বাবা প্রথমে রাজি হননি ডারউইনকে জাহাজে পাঠানোর জন্য, যে জাহাজে গেলে ওখানে নাবিকদের সঙ্গে মিশে চরিত্র খারাপ হয়ে যাবে, মানুষ কোনোদিন হবে না, বরং আরও খারাপ হয়ে যাবে। কিন্তু ওই হেনস্লো বলে একজন চার্চ প্রফেসর, মানে সে এতে বৃত্তিতে ধর্মযাজক কিন্তু এমনিতে উদ্ভিদ বিজ্ঞানী, তিনি একে বোঝালেন যে না, এটা একটা খুব বড় কাজ এবং আপনি দেখবেন যে আপনার ছেলের অনেক সুনাম হবে। এবং তাই হলো। উনি যখন ফিরে এলেন ভ্রমণ শেষ করে, তারপর ওনার এই সংগ্রহ যখন লন্ডনে প্রদর্শিত হলো, তখন লোকে ধন্য ধন্য করলো।
হুম
তখন অনেকেই ওই রবার্ট ডারউইনকে, মানে পিতাকে বলেছিলেন যে যান দেখুন যে ছেলের কি আপনি বাইরে পাঠাতে চাননি সে হয়েছে। ফলে এইটা কিন্তু একটু ভাবতে হবে। এইটা শুধু একক আপনার আমার চেষ্টা নয়, কিন্তু এটা সংঘবদ্ধভাবে শিক্ষার মধ্যে এই ব্যাপারটা না হলে কিন্তু জীববৈচিত্র্য সম্পর্কে যে বোধ, যে একটা ধারণা, এটা রক্ষা করতে হবে। এটা প্রজাতি নতুন করে তৈরি হয় না। প্রজাতি যদি একবার চলে যায় তাহলে সে আর কোনো দিন আসবে না। নতুন প্রজাতি আসতে পারে, কিন্তু সেই প্রজাতি আর আসবে না কোনো দিন। সেই জন্য সবাইকে মিলে থাকতে হবে এবং সবার সঙ্গে সবার সম্পর্ক আছে। এই মূল কথাটা যতক্ষণ না আমার শিক্ষা সংস্কৃতির মধ্যে ব্যাপকভাবে আসছে, তাহলে এছাড়া কোনো উপায় নেই জীববৈচিত্র্য রক্ষা করার।
অনেকগুলো সংশয়, অনেকগুলো ভীতি, মাঝখান থেকে কোথাও কোথাও আশার কিরণ, এই সব কিছু নিয়েই জীববৈচিত্র্যের দুনিয়াটা, মানে অন্তত আমরা যেভাবে দেখি সেটাকে, সেখানে এই ভীতি, সংশয় এবং আশা রয়েছে। আশার পরিমাণটা বাড়াতে পারলে আমাদের অস্তিত্বের যে সংকট অন্তত চলছে এখন দেখতে পাচ্ছি, সেটা কিছুটা কমানো যাবে। তো এই আশা কিভাবে বাড়বে, কারা বাড়াতে পারেন, সেটা সত্যি সত্যি এখনও জানি না। যারা প্রথামাফিক পাঠ নিচ্ছেন কলেজে, বিশ্ববিদ্যালয়ে, তারা তো করতেই পারেন, কিন্তু কিভাবে হবে, কোথায় আমাদের নজর ফেলতে হবে, কোথায় আমরা সত্যি বিপন্ন, তার বেশ কিছু খণ্ডচিত্র, সুন্দর খণ্ডচিত্র দিলেন অধ্যাপক জোয়ারদার। তাকে ধন্যবাদ জানিয়ে এই অনুষ্ঠান শেষ করব, একটাই আশা রেখে ভবিষ্যতে আবার এরকম উদাহরণ সহ আরেকটা আলোচনায় মিলিত হতে পারবো, আমরা সবাই তার সঙ্গে শুনতে পারবো তার কথা। নমস্কার।
নমস্কার।
নমস্কার, আমি ডাক্তার দয়ালবন্ধু মজুমদার বলছি। সাপের কামড় থেকে বাঁচার জন্য আমি খুব সাধারণ কয়েকটা সাবধানতার কথা আপনাদেরকে বলে দিচ্ছি। কখনোই অন্ধকার রাস্তায় হাঁটবেন না, একটা টর্চ লাইট নিয়ে হাঁটার চেষ্টা করবেন। ঝোপঝাড়ে কাজ করার সময়তে জায়গাটাকে একটা লাঠি বা গাছের ডাল দিয়ে একটু নেড়ে নেবেন, যাতে ওখানে যদি সাপ থাকে সে যেন সরে যাওয়ার সুযোগ পায়। যদি কোনো রকমেই আপনাকে সাপে কামড়ে দেয়, যে সাপেই কামড়াক, আপনার যদি সন্দেহ হয় আমাকে সাপে কামড়েছে, বাড়ির কাছাকাছি সরকারি স্বাস্থ্যকেন্দ্রে যত দ্রুত পারবেন যাওয়ার চেষ্টা করবেন। আমাদের পশ্চিমবাংলার সবকটা সরকারি স্বাস্থ্যকেন্দ্রে সাপের কামড়ের চিকিৎসা পাওয়া যায়। যত দ্রুত পৌঁছতে পারবেন, জানবেন চিকিৎসায় ফল তত ভালো পাওয়া যাবে।
অন্বেষায় সবশেষে শুনবেন।
গ্রহাণু প্রতিরোধ কোন পথে, বলছেন ডক্টর উৎপল মুখোপাধ্যায়।
আমরা প্রতিদিন যে সূর্যের উদয় ও অস্ত দেখি, সেই সূর্যের পরিবারে গ্রহ, উপগ্রহ, বামন গ্রহ ও ধূমকেতু ছাড়া আরও এক ঝাঁক জ্যোতিষ্ক আছে, যাদের বেশিরভাগের ঠিকানা মঙ্গল ও বৃহস্পতি গ্রহের মাঝখানের ফাঁকা অঞ্চল। এদের বলা হয় গ্রহাণু। আঠারোশো এক সালের পয়লা জানুয়ারি প্রথম গ্রহাণু সেরেস আবিষ্কার করেছিলেন ইতালির ধর্মযাজক তথা গণিতবিদ জিউসেপ্পে পিয়াজ্জি। অবশ্য মঙ্গল ও বৃহস্পতির মধ্যবর্তী অঞ্চল ছাড়াও বৃহস্পতি, মঙ্গল, নেপচুন ও ইউরেনাসের কক্ষপথের আশেপাশেও কিছু গ্রহাণুর ঝাঁক অবস্থান করছে, যাদের বলা হয় ট্রোজান। বৃহস্পতির কক্ষপথের ট্রোজানদের সংখ্যা সবচেয়ে বেশি। এমনকি দু হাজার দশ ও দু হাজার কুড়ি সালে পৃথিবীর কক্ষপথেও দুটো ট্রোজানের অস্তিত্ব ধরা পড়েছে। আবার গ্রহাণুর চারপাশে ঘুরছে এমন উপগ্রহাণুও আছে। তবে দু হাজার ছয় সালে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়নের সিদ্ধান্ত অনুযায়ী প্রথম আবিষ্কৃত গ্রহাণু সেরেসকে প্লুটোর মতোই বামন গ্রহ নাম দেয়া হয়েছে। কাজেই বলা যায় সেরেস হল মঙ্গল ও বৃহস্পতির মাঝখানে থাকা গ্রহাণুর ঝাঁকের মধ্যে এক দলছুট জ্যোতিষ্ক। সংবাদ মাধ্যমে মাঝে মাঝে পৃথিবীর ওপর গ্রহাণু আঘাত করার সম্ভাবনার কথা প্রচারিত হয়। সেই পরিপ্রেক্ষিতে প্রশ্ন হল, এই গ্রহাণুরা সত্যিই কি কখনো পৃথিবীর বুকে আছড়ে পড়তে পারে? বিজ্ঞানীদের মতে সেই সম্ভাবনা ক্ষীণ হলেও একেবারে অসম্ভব নয়। যদি পৃথিবীর কাছাকাছি অঞ্চলে ঘুরে বেড়ানো গ্রহাণুদের মধ্যে কেউ অন্য কোনো ভারী জ্যোতিষ্ক বা পৃথিবীর মাধ্যাকর্ষণের টানে পৃথিবীর আবহামণ্ডলে ঢুকে পড়ে, তবে সেই গ্রহাণু পৃথিবীর ওপর আছড়ে পড়তে পারে। যেমন মহাকাশ বিজ্ঞানীদের মতে অতীতে গ্রহাণু বা উল্কাপাতের ফলে পৃথিবীতে ডাইনোসর অবলুপ্ত হয়ে গিয়েছিল।
পৃথিবীর কাছাকাছি থাকা গ্রহাণুদের থেকেই বিপদের সম্ভাবনা বেশি। এখনও পর্যন্ত পৃথিবীর নিকটবর্তী এলাকায় প্রায় কুড়ি হাজার গ্রহাণু আবিষ্কৃত হয়েছে। সেই সব গ্রহাণু থেকে আসা বিপদ সম্পর্কে যাতে আগাম জানা যায়, তাই বিজ্ঞানীরা তাদের গতিবিধির ওপর সতর্ক দৃষ্টি রেখে চলেছেন। শুধু গ্রহাণুদের ওপর নজর রাখাই নয়, বিজ্ঞানী মহল এমন উপায় উদ্ভাবন করার চেষ্টা করছেন যার সাহায্যে কোনো গ্রহাণু পৃথিবীতে এসে পড়ার কথা জানতে পারলে পৃথিবী থেকে ক্ষেপণাস্ত্র ছুঁড়ে বা মহাকাশযান পাঠিয়ে ওই গ্রহাণুকে আঘাত করে তার অভিমুখ ঘুরিয়ে দেয়া যায় বা ছোট ছোট টুকরোয় ভেঙে ফেলা যায়, যাতে পৃথিবীতে সেই টুকরো পড়লেও ক্ষতির পরিমাণ কম হয়। ইতিমধ্যেই আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসার ডাবল অ্যাস্টেরয়েড রিডিরেকশন টেস্ট বা সংক্ষেপে ডার্ট মিশনের মাধ্যমে তারই একটা মহড়া হয়ে গেছে। লক্ষ্যবস্তু হিসেবে বেছে নেওয়া হয়েছিল ডাইমরফস উপগ্রহাণু, যা ডিডিমস গ্রহাণুর চারপাশে ঘুরছে। ক্যালিফোর্নিয়া স্থানীয় সময় অনুযায়ী দু হাজার একুশ সালের তেইশে নভেম্বর রাত দশটা কুড়ি মিনিটে স্পেস এক্স সংস্থার ফ্যালকন নাইন রকেটে করে একটি মহাকাশযান পাঠানো হয়, যা দু হাজার বাইশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর ডাইমরফসকে আঘাত করে। আঘাতের সময় ওই মহাকাশযানের গতিবেগ ছিল ঘন্টায় তেইশ হাজার কিলোমিটারেরও বেশি। হিসেব করে দেখা গেছে এর ফলে ডাইমরফসের কক্ষপথ ছোট হয়ে যাওয়ায় পরিক্রমণের সময় বত্রিশ মিনিট কমে গেছে। ডার্ট মিশনের এই সাফল্য বিজ্ঞানীদের অবশ্যই উৎসাহিত করবে। বর্তমানে নাসা পৃথিবীর কাছাকাছি থাকা বিপজ্জনক গ্রহাণুদের নজরে রাখার জন্যে নিয়ার আর্থ অবজেক্ট সার্ভেয়ার নামে একটি মহাকাশ দূরবীন পাঠানোর কাজ চালাচ্ছে, যা আগামী দু হাজার ছাব্বিশ সালে রকেটের মাথায় চেপে মহাকাশের উদ্দেশ্যে পাড়ি দেবে। এইভাবে পৃথিবীর বুকে সম্ভাব্য গ্রহাণুপতনের বিরুদ্ধে প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা চলছে। সেই উদ্যোগ কতদূর কার্যকরী হবে সে কথা ভবিষ্যতই বলবে।
এর সঙ্গে শেষ হল আজকের সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা অন্বেষা। সম্পাদনা মনোজ কর, প্রযোজনা ডক্টর মানস প্রতিম দাস, পরিবেশনায় Akashvani Kolkata কেন্দ্রের বিজ্ঞান বিভাগ।